দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভে। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি সারিকাইত ইউনিয়নের পশ্চিম বেড়িবাঁধ এলাকা থেকে, আব্দুর রহমান ইমন বলছি। আমাদের সাথেই কিন্তু আরো অনেকে এসেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জোয়ারের, অনেকে বলছেন যে রাতের একটার পরে জোয়ার হতে পারে, ঠিক জোয়ার হচ্ছে, কিন্তু জোয়ারের যে স্রোত, যে তীব্রতা, সেটি কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। জোয়ার হচ্ছে, তবে এখনো পর্যন্ত আমি যদি আপনাদের একটু করে দেখাই, বেড়িবাঁধের অনেক নিচে পানি, মানে পানি এখনো পর্যন্ত বেড়িবাঁধের কাপ কাপ হয়নি এবং খালি কিছুটা পানি রয়েছে। বেড়িবাঁধের বাইরে যে বিশাল একটা জায়গা রয়েছে, খালি জায়গা, ওইখানে পর্যন্ত কোনো আহ পানি আসে নাই। আহ যদি এখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন হয়তো আর এক ঘন্টা অবস্থান করলে বা আর এক ঘন্টা যদি আহ জোয়ারের তীব্রতা চালায় তাহলে হচ্ছে যে পানিটা উপর দিকে উঠে আসতে পারে। তবে আহ বেড়িবাঁধের আশপাশে মানুষজন এখনো পর্যন্ত সচেতন হয়নি। ওনারা নিজেদের যে ঘর বাড়ি রয়েছে সেখানে অবস্থান করছেন এবং এখানে আহ জোয়ারের কথা আপনারা যেটা বলছিলেন যে জোয়ার আহ বাড়লে হয়তো কোনো একটা আশঙ্কা হতে পারে, কিন্তু জোয়ার হচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু ওরকম কোনো তীব্রতা না থাকার কারণে এখনো পর্যন্ত জোয়ারের তেমন কোনো দেখা যাচ্ছে না। আহ এবং বাতাস রয়েছে। আমরা একটু আহ স্থানীয় একজন বাসিন্দা আছেন, তার সাথে কথা বলবো যে এখানকার পরিস্থিতি কিরকম। ভাইয়া, জোয়ারের আহ তো অনেক মনে হয় এক ঘন্টা আগ থেকে জোয়ার হয়েছে, এখন কেমন দেখছেন এবং জোয়ারের পানি কি বেড়িবাঁধের উপর দিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে কিনা বা জোয়ার কেমন হতে পারে?
আর এখানে কাপ ঘুরে যাবে ওই কোন পরে দিকে সব ঘুরে যাবে, এমনি ওই সম্ভাবনা বাতাস হলে আপনার বাড়ি যাবে, ওই বাড়ার সম্ভাবনা আছে, বাতাস আর কি কথা এটা।
আচ্ছা, বাতাস হলে জোয়ার বাড়তে পারে।
হ্যাঁ,
এমনিতে এই জোয়ার থাকবে কতক্ষণ পর্যন্ত?
প্রায় চার পাঁচ ঘন্টা থাকবো।
চার পাঁচ ঘন্টায় জোয়ার থাকতে পারে, বুঝছি।
হ্যাঁ।
আহ দর্শক, আমরা একজন স্থানীয় বাসিন্দার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে বললেন যে এই জোয়ার চার থেকে পাঁচ ঘন্টা থাকতে পারে। আহ চার থেকে পাঁচ ঘন্টা থাকলে হয়তো আহ যদি জোয়ারের তীব্রতা বাড়ে তাহলে হয়তো এটি বেড়িবাঁধের কাপ কাপ হতে পারে, বেড়িবাঁধ সমান হয়ে যেতে পারে। তবে আপনাদের যদি একটু দেখাই, এই যে বেড়িবাঁধের এই অঞ্চলটা দিয়ে একটু কিছুটা অরক্ষিত দেখা যাচ্ছে এবং হয়তো যদি জোয়ারের তীব্রতা বেশি থাকে তাহলে হচ্ছে এটি পানি লোকালয়ে প্রবেশ করতে পারে। আহ এবং আরেকটি বিষয় হচ্ছে যে জোয়ার শুরু হয়েছে কিন্তু ঘন্টা খানিক আগে, এবং এই জোয়ার যেটি বললেন উনি যে ছয় থেকে সাত ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা এরকম থাকতে পারে। এবং আবহাওয়াবিদ যেটা বলছেন সেটাও যে ওনারা বলছেন যে মধ্যরাতে কিন্তু এটি আঘাত হানা সম্ভব রয়েছে। ইতিমধ্যে কিন্তু দেশের বিভিন্ন এলাকায় কিন্তু এটি আঘাত হানা সম্ভব শুরু করেছে। যেমন আমরা একটু আগে খবর পেলাম যে সাতক্ষীরা এবং পটুয়াখালীতে দুজন নিহত হয়েছেন ঘূর্ণিঝড়ের তাণ্ডবে, এবং আহ ওই ওই উপকূলীয় এলাকাগুলোতে খুলনা এবং সাতক্ষীরা, পটুয়াখালী উপকূলীয় এলাকাগুলো ইতিমধ্যে কিন্তু জোয়ার, নিম্নাঞ্চল জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে এবং বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সন্দ্বীপবাসীকে বলবো একেবারে অবহেলা না করে আপনারা নিরাপদে থাকুন, সচেতন থাকুন, চোখ কান খোলা রাখুন, কারণ রাত যদি বেড়িবাঁধ এলাকায় যদি জোয়ারের পানির তীব্রতা বাড়ে তাহলে হয়তো ক্ষয়ক্ষতি হতে পারে, যেহেতু বেড়িবাঁধের অনেক অংশ ঝুঁকিতে রয়েছে। বিশেষ করে সারিগেটের কথা যদি বলতে হয়, সারিগেটের অনেক অংশ এখনো ঝুঁকিতে রয়েছে। তাই আপনাদেরকে বলবো আপনারা সচেতন থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন সবসময়। আমরা আপনাদেরকে সঠিক তথ্য সবার আগে জানানোর চেষ্টা করব।